সিরাজদিখানের জৈনসারে ব্যাডমিন্টন টুর্নামেন্টের শুভ উদ্বোধন অনুষ্ঠিত। মুন্সিগঞ্জের সিরাজদিখানের জৈনসারে ইউনিয়নের মধ্যম চম্পকদি গ্রামের যুব সমাজের উদ্যোগে ব্যাডমিন্টন টুর্নামেন্ট অনুষ্ঠিত। এতে ৮টি দলের অংশগ্রহণে খেলা অনুষ্ঠিত হচ্ছে। ব্যাডমিন্টন টুর্নামেন্টের সভাপতিত্ব করেন বিএনপি নেতা ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর হাওলাদার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে শুভ উদ্বোধন করেন বীর মুক্তিযোদ্ধা মুন্সিগঞ্জ জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আব্দুল কুদ্দুস ধীরন। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন সিরাজদিখান উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব আলহাজ আলী আনসার মোল্লা, সাবেক বিপি কুঞ্জ বিহারী কলেজ বিএনপি নেতা জিয়াবুল আলম জিয়া, সাবেক বিএনপির জেলা সদস্য অ্যাডভোকেট আলাউদ্দিন, ইচ্ছাপুর বিএনপির সাবেক সভাপতি কামরুজ্জামান লিপু, জেলা যুবদল নেতা মোশারেফ খান সুমন আরও অনেকে। উক্ত খেলায় টঙ্গীবাড়ি একাদশ বিজয় লাভ করেন। বিজয়ীদের মধ্যে পুরস্কার দেওয়া হয়। মুন্সিগঞ্জের প্রতিনিধি হাবিব হাসানের প্রতিবেদনে।
ভাই এদিকে এদিকে।
বরণ করে দিচ্ছে। এ পর্যায়ে সাবেক ছাত্র নেতা, সাবেক ভিপি বিক্রমপুর কুঞ্জবিহার কলেজ জিয়াবুল আলম জিয়া ভাই মোল্লাকে ফুল দিয়ে বরণ করতেছে রাসেল দেওয়ান।